আঠেরো BJP vidhayak সাসপেন্ড, ছ মাসের জন্য বিজেপি বিধায়কদের সাসপেন্ড, বিজেপি বিধায়কদের সাসপেনশনের বিল পাশ। চ্যাং দোলা করে বিধায়কদের বের করা হলো, মার্শালদের দিয়ে বের করা হলো বিধায়কদের। কর্ণাটক বিধানসভায় বিশৃঙ্খলা, আঠেরো বিজেপি বিধায়ককে সাসপেন্ড, আঠেরো জন বিজেপি বিধায়ককে সাসপেন্ড, চ্যাং দোলা করে বের করা হচ্ছে। সেই ফার্স্ট অন ছবি আপনারা দেখতে পাচ্ছেন রিপাবলিক বাংলাতে কিভাবে বিজেপি বিধায়কদের চ্যাং দোলা করে বের করা হচ্ছে। কর্ণাটক বিধানসভা থেকে কিভাবে বিজেপি বিধায়কদের বার করা হচ্ছে দেখতে পাচ্ছেন সেই ছবি। ছ মাসের জন্য বিজেপি বিধায়কদের সাসপেন্ড, বিজেপি বিধায়কদের সাসপেনশনের বিল পাশ, চ্যাং দোলা করে বিধায়কদের বের করা হলো। এক এক করে চ্যাং দোলা করে বার করা হচ্ছে, মার্শালদের দিয়ে বের করা হলো বিধায়কদের, সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। কর্ণাটক বিধানসভায় বিশৃঙ্খলা, আঠেরো বিজেপি বিধায়ককে সাসপেন্ড, ছ মাসের জন্য বিজেপি বিধায়কদের সাসপেন্ড, সাসপেনশন বিল পাশ। এরই পাশাপাশি যে ছবি দেখা যাচ্ছে, চ্যাং দোলা করে বের করে দেওয়া হচ্ছে।
আঠেরো জন বিজেপির বিধায়ককে সাসপেন্ড করলো ছ মাসের জন্য। বিষয়টা মজাদার না? হ্যাঁ, দেখো, যে শুভেন্দু আমাদের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত বড় বড় কথা বলে স্টেজের উপরে, রাস্তাঘাটে, মাঠে, যেখানে একটুখানি সময় পায় সেখানে দাঁড়িয়ে বড় বড় কথা বলে। কর্ণাটকে আঠেরোটা বিধায়ককে, বিজেপির বিধায়ক, হ্যাঁ আমি বলি বিজেপি দল এতই ভালো, এত সুন্দর, তাহলে ছ মাসের জন্য সাসপেন্ড করে দিল ভাই। হ্যাঁ, একজন দুজন হলে বিষয়টা আলাদা, আঠেরো জন ছ মাসের জন্য সাসপেন্ড, মানা যায়? হ্যাঁ, বিজেপি, হুম, শুভেন্দু এত বড় বড় চোপড়া চুদিও না, চোপড়া ভেঙে যাবে তোমার, বুঝতে পেরেছো শুভেন্দু দা? একটু আগে সময় থাকতে গুছিয়ে নাও। আঠেরো জন বিজেপির বিধায়ক কর্ণাটকে কি করেছে তোমরা ভাবো। হুম, কি অবস্থা, এরা রাজনীতি নামে কি করছে সব, দেশটাকে পুরো বারোটা বাজিয়ে দিচ্ছে ভাই। হ্যাঁ, রাজনীতি নামে পুরো দেশের গাঁড় মেরে দিচ্ছে। হ্যাঁ, মনে মনে করছে এটা ওর বাপ চাচা ঠাকুরদাদের দেশ, ফুটবল খেলবে পুরো দেশময়। না ভাই না, আইন বলে কিছু আছে, বুঝছিস? আইন যদি না থাকতো না, এতদিন সব কটার মুন্ডু কাটা পাওয়া যেত, আইন যদি নাই থাকতো।
আর কি বলবো ভাই এদের, এই তো তোমরা দেখলে আঠেরোটা বিধায়ককে সাসপেন্ড করেছে। থাক, সাসপেন্ড হয়ে থাক, অতিরিক্ত উঠলেই তো এই অবস্থা হবে। কচি কচি ডানা উঠেছিল, উঠছিল, হালকা করে ঝেঁপে বসিয়ে দিয়েছে। হ্যাঁ, আর এর থেকে বেশি কিছু বলার নেই। আঠেরোটা বিধায়ককে বসিয়ে দিয়েছে, এরা একটু ঠান্ডা মাথায় বসুক। শুভেন্দুকে কোনদিন এরকম ডাল ভাত খাওয়াবে, দিলীপ ঘোষকেও কোনদিন এরকম ডাল ভাত খাওয়াবে, আমরা সেইটা দেখার জন্য অপেক্ষা করে আছি। ঠিক আছে, দেখা হবে আবার পরের ভিডিওতে।